আসসালামু আলাইকুম, মোবাইল সার্ভিসিং এর বেসিক ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকে ছোট্ট একটা কাজ আপনাকে দেখাবো। যারা বেসিক, যারা প্রথম মোবাইল সার্ভিসিং এর বেসিক লেভেলে আছেন তাদের জন্য এই ভিডিওটা, যারা অনেক ভালো জানেন তাদের জন্য না। এই যে স্পিকারটা আছে, এই স্পিকারটা আমরা কিভাবে টেস্ট করবো যে এটা ভালো আছে কিনা, এটা টেস্ট করার দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে ব্যাটারি, একটা হচ্ছে অ্যাভোমিটার। এই দুটো পদ্ধতিতে আপনি কিভাবে স্পিকার টেস্ট করতে পারবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক।
স্পিকার টেস্ট করার সবচেয়ে সহজ ফর্মুলা হচ্ছে প্রথমে এই যে এই অংশটুকু আর এই অংশটুকু ছিঁড়ে নেবেন, অবশ্য ছেঁড়াই থাকে। এরপরে এই যে ব্যাটারির এখানে একটা শব্দ শোনা যাচ্ছে, আমি ঘুরাই দেখাইতেছি। এরকম একটা শব্দ হবে, এটা হচ্ছে বেসিক। আর আরেকটা কাজ, আপনার একটা অ্যাভোমিটার থাকতে হবে। অ্যাভোমিটারে এই যে এরকম রেজিস্টার যেখানে দেওয়া আছে, রেজিস্ট্যান্স দেওয়া আছে, সেখানে এই ধরনের রিডিং দেখাবে, তাহলে বোঝা যাবে যে স্পিকারটা ভালো আছে। এই যে এভাবে রিডিং দেখাবে, তাহলে বোঝা যাবে যে স্পিকার ভালো আছে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আশা করি পরবর্তী ভিডিওতেও থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।